আর উম্মতের জন্য অনুতপ্ততা আর চোখের পানি দ্বারা সারা রাত অতিবাহিত হয়ে গেছে। আমার আপনার জীবনে হতাশা, আফসোস, জান্নাতে যাওয়ার পরেও বান্দার আফসোস হবে ওই সময়ের জন্য, যেই সময়টা বান্দা আল্লাহর জিকির ছাড়া অতিবাহিত আমরা করছি। শেখ আল্লামা রসুলপুরী রহমতুল্লাহ আলাইহি বলতেন, কারবা বাড়ি বান্দরে মন, কারবা লাইগা কান্দ, নিজের বাড়ি বান্দরে মন, নিজের লাইগা কান্দ। কারবা বাড়ি বান্দরে মন, কারবা লাইগা কান্দ, নিজের বাড়ি বান্দরে মন, নিজের লাইগা কান্দ। যাদের লাগি খাটি মোরা এই দুনিয়ার সংসারে, তারা কেহ যাবে না কো আমাদের কবরে। কতজনের জন্য আমার আপনার কত কিছু হতাশা হয়ে গেল। যত পেরেশানি আমি আর আপনি করলাম, সব পেরেশানি দুনিয়ার জন্য হয়ে গেল। যেদিন আমার আপনার হাতে ধরবে না, চোখে দেখবে না, জবানে আর কথা বলবে না, পায়ে আর চলবে না, ওই দিন আমার আপনার সব ধরা পড়িয়া যাবে। হাতের বান্ধে বোঝা গেল নড়াচড়ার শক্তি নাই, পায়ের বান্ধে বোঝা গেল লম্বা লম্বা কদম নাই। মায়ের কাছে কইও খবর, দুধের দাবি ভিক্ষা চাই। বিবির কাছে কইও খবর, মৌলানা মাফি চাই। কি উপায় হবে আমার মরণে। কেমনে থাকবো অন্ধকারি কবরে, ডানে মাটি বামে মাটি দিবে রে। উপরে দিবে মাটির চাপা, কেমনে আমি উঠব রে। মায়েরা আমার, মায়েরা আমার, এই বেহেশতের বাগানে যাদের আসা যাওয়া আছে, তাদের কপাল খুলে গেছে। আমার আল্লাহ তাদেরকে একটা ডাক দিবে। আল্লাহ প্রেমিক বান্দারা ওই ডাকের আশাই তো করেন। আর ওই ডাকটা যখন পাওয়া যাবে, তখন আর ওই কবর কবর থাকবে না। শান্তি কোথাও নাই, আমার মাওলার জিকরুল্লাহ ছাড়া শান্তি নাই। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আখিরি জামানার পয়গম্বর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রজনীতে আমার বিছানায় আসলেন, এতই মহাব্বতের আলিঙ্গন করলেন, বুকে চেপে ধরলেন। হুঠাৎ আমার মাওলার এশকে আমাকে ছেড়ে দিলেন। আমি দেখলাম আমার নবীর চোখ থেকে পানি ঝরছে। উজু করে নবী আমার নামাজে দাঁড়াইয়া এমন কান্না শুরু করলেন, এক কান্নায় সারা রাত্রি অতিবাহিত হইয়া গেল। শেখ আল্লামা রসুলপুরী রহমাতুল্লাহ আলাইহির জীবনের কান্নাগুলো একটু পরিমাপ করেন।
না কান্দিয়া কেউ কিছুই হতে পারে না। চোখের পানি ছেড়ে দিয়ে মাওলার কাছে বলি, মাওলা, আমাদের জীবনে মাবুদ তোমার ছাড়া তো আর কিছুই নাই। কাঁদিতে কাঁদিতে যে দুনিয়া সারিবে, হাসিতে হাসিতে সেজন কবরে যাইবে। ও আল্লাহর আশিকিন জাকিরিন বান্দারা, ও আমার সালেকিন ভাইরা, শাইখ আল্লামা রসুলপুরী রহমাতুল্লাহ আলাইহি বলতেন, আরে তার কথাগুলো আমাদের মাঝে সবক হইয়া আছে। চোখের পানি আগে ছাড়ো, গুনাহ হতে তওবা করো, কামিল জনের হস্ত ধরো, আর হালাতে জিকির করো, আল্লাহ আল্লাহ। কিছু সময় খেয়াল করি, আমার মতো কতজন ছিল, তারা তো আর নাই। আরে আমার অনুজাত সন্তান চলে গেল, কত ছোট ভাই ছোট বোন চলে গেল। এ জীবনে কত জনের জানাজা দিলাম, কত জনকে কবরে মাটি দিলাম, দাফন করলাম। কোন দিন আমার ওই অবস্থা হবে? কার দোকানের কাপড় আমার কাফনের কাপড় হইয়া যায়, কার ধারের বাঁশ আমার বেন্দখানার বাঁশ হইয়া যাবে। কি নিয়ে আমি যাব? ভিজা কাপড় যেমন নিংড়ায়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এক হাত উপরে এক হাত নিচে দিবে, শরীরের জোড়াগুলো মটমট করিয়া ভাঙ্গিয়া যাইবে।
উপায় থাকবে না। আদেন চোখের পানি ছেড়ে দিয়া মাওলাকে প্রাণ ভরে ডাক দিব, জীবনের এই ডাকটাই শেষ ডাক হইয়া যাইতে পারে। এই মজমাটাই জীবনের শেষ মজমা হইয়া যাইতে পারে। আগামী আর কদিন, কয় মাস, কয় সপ্তাহ, কয় সেকেন্ড, কয় মিনিট, কয় ঘন্টা বাকি আছে জানি না। প্রাণ ভরে মাওলাকে ডাকি, আল্লাহ হাজিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ মাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।